সুপ্রিয় দর্শক, এখন যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভাই, এই ভাই নাকি আপন দুই বোনকে বিয়ে করেছে। আসলে কেন আপন দুই বোনকে বিয়ে করলো বা কি কাহিনী, আসুন তাদের মুখ থেকে শুনি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি।
এই যে ভাই, আমি যতটুকু জানি আপনাদের এলাকায় কিন্তু আপনি একেবারে পুরো একটা চাঞ্চল্যকর ঘটনা সৃষ্টি করেছেন যে আপন দুই বোনকে বিয়ে করেছেন। আসলে কি কারণে করলেন যদি একটু বলতেন।
আসল কথা হয়েছে ভাইয়া, মনে করেন যে আমি দীর্ঘদিন হয়েছে বিয়ে করছি, আমাদের কোনো সন্তান হয় না। এই কারণে আমার ওয়াইফ বলতেছে যে তোমার মনে হয় আরেকটা বিয়ে করলে ভালো হইব। তাই আমি প্রথম রাজি হই নাই। তারপরে আমার ওয়াইফ অনেকদিন বলতে বলতে পরে আমি জাস্ট একটা রাজি হয়েছি।
আপনার কথা যুক্তি আছে যে আপনার দেখা যাচ্ছে সন্তান সন্তান হয় না দেখে আপনি দ্বিতীয় বিয়ে করেছেন। আচ্ছা, দ্বিতীয় বিয়ে করেছেন, আপনি অন্য জায়গায় বিয়ে করতে পারতেন, কিন্তু চাই আপনি কেন নিজের শালিকে করলেন যদি আপনার মতো শুনে?
হ্যাঁ, অন্য জায়গায় বিয়ে করতে পারতো, এটা তো বোঝে না, তো আপনিও বোঝেন, আমি বুঝি, সবাই বোঝে। দেখা যায় যখন অন্য জায়গা থেকে একটা বিয়ে করে নিয়েছে তখন কিন্তু আমার সাথে সেইভাবে মিশবে না। আর আমার আপন বোনদের বিয়ে করেছে এই জন্য যে আমার বোন আমার কষ্ট একটু হলেও বুঝবে, কারণ আমি 15 বছর সংসার করতেছি, আমার কোনো সন্তান হয় না। সেজন্য আমি চিন্তা ভাবনা করতেছি, অনেক ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার বলছে যে সমস্যা আমার মধ্যে, আমার স্বামীর মধ্যে না। সেজন্য তারা আমি তো তার সঙ্গে প্রেম করে বিয়ে করছি। তার আমি অনেক বুঝাই, তারপর সে বলতেছে না আমি কখনো বিয়ে করবো না। তারপরে আমি অনেক বুঝার পর সে রাজি হয়েছে। তখন চিন্তা ভাবনা করছি যে আমার বাড়িতে একটা বোন আছে, ও তো লেখাপড়া করে আর সব দিক থেকে ভালো। চিন্তা ভাবনা করে আমার বোনের দিয়ে বিয়ে দিচ্ছে, আমরা দুই বোন অনেক সুখী আছি আমার জামাইকে নিয়ে।
যাক, সুখে থাকলে ভালো। তো এখন আমার কথা হচ্ছে, আপনি এই যে আপনার ছোট বোনকে দিয়ে যে আপনার স্বামীর বিয়েটা মানে করিয়ে দিয়েছেন, আপনার বাবা মা বা আপনার পাড়া প্রতিবেশী ওনারা কিছু বলেনি?
হ্যাঁ, লোকজন তো পিছন থেকে অনেক কথাই বলে, কিন্তু আমরা তো মানুষের কথা কানে নিই না, কারণ আমাদের ভাগ্যে আছে এটা, এটা তো হয়েছেই। আর মা বাবারা আমি বুঝাই বলছি যে ওকে আমি যেহেতু আমার নিজের বোন, আমি সেইভাবে তারা দেখে রাখবো, ও বুঝতে পারবে যে ওরা আমি সতীন।
বুঝতে পারছি। এই যে আপু, যদি আমি আপনার কাছে যাই, যেহেতু আপনার বয়স অনেক কম, আপনি চাইলে কিন্তু একটা ইয়াং ছেলে দেখে বিয়ে করতে পারতেন। কেন আপনার কোন দিক দিয়ে মনে হলো যে আপনার এই বোন জামাইকে আপনার বিয়ে করতে হবে, যদি একটু বলতেন?
আসলে ব্যাপারটা হয়েছে যে আমার আপু তো আমার ভালো চায়, সেজন্য আমি আমার আপুর ডিসিশনই মাইনা নিছি যে আমার আপুর বাবু হয় না, সেজন্য যদি আবার আমার হয়, সেক্ষেত্রে দেখা যাইতেছে যে আমার আপু ওনার সাথে আবার বিয়ে করায় নিছে, যে আমার নিজের বোনরে দেয় রাইখা দিয়ে যা আছে সব আমার বোনই খাইবনি, সেজন্য।
ও, বুঝতে পেরেছি। তাহলে এই যে আপনার যেহেতু দুলাভাই, এখন দুলাভাই আপনার আপনার স্বামীও হয়, তাহলে আপনি কি হিসেবে মানে স্বামীর মতো মানে সম্মান করেন না দুলাভাইয়ের মতো, যদি একটু বলতেন?
ও আচ্ছা, এটা তো হাসির কাণ্ড। যাই হোক, আগে দুলাভাই ডাকছিলাম, মানে মজা ঠাট্টা যাই করতাম, কিন্তু এখন তো একেবারে মানে হাজবেন্ড সিরিয়াস ভাবে মানে কথা বলি। দেখা যায় সম্মান তো করতেই হয়। আগে তো দুলাভাই ছিল বা একটু হাসতাম, এখন তো আর হাসাহাসি নাই, এখন স্বাভাবিক।
বুঝতে পেরেছি, খুব সুন্দর একটা কথা বলছেন। আরেকটা প্রশ্ন করি, যদি করা ঠিক না, এই যে আপনার দুলাভাই মানে এখন যে আপনার স্বামী, সে যদি আপনার বড় বড় বোনের সাথে থাকে বা যে কোনো জায়গায় মার্কেট টার্কেট করতে যায়, তখন তোমার কিরকম লাগে, মানে আপনার কিরকম লাগে?
আসলে বয়সটা হইছে ইয়াং বয়স, যদি আমার আপুরে নিয়ে যদি দুলাভাই যদি মার্কেটে যায় তাহলে আমার খারাপ লাগে। কিন্তু আগে তো দুলাভাই ছিল, নিয়ে গেলে যাইতো, না গেলে যাইতাম না। আর এখন তো আমার হাজবেন্ড, যদি সে চলে যায় আমার রেখে তাহলে আমার অবশ্যই খারাপ লাগে।
ও, বুঝতে পেরেছি। তাহলে দুলাভাই আপনি যেহেতু শুনতে পারছেন, অতএব আপনার কিন্তু এদিক থেকে একটু মানে বেশি দেখতে হবে, কারণ যেহেতু শালী আগে ছিল এখন হচ্ছে আপনার ওয়াইফ, সুতরাং দুজনকে সমানভাবে দেখার চেষ্টা করবেন। তো দর্শক বুঝতেই পারছেন আসলে কেন একজন দুই বোনকে বিয়ে করছে, ঘটনাটা কিন্তু এই একটা সন্তানের জন্য। আর এই যে আপনি যে কথাটা বললেন এটাকে আপনাকে কেউ মাইন্ড করবেন না, কারণ তার বয়সটাই এরকম, আর এই বয়সে এরকম চাইতেই পারে, এটাই স্বাভাবিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। তবে যাওয়ার আগে আরেকটা কথা বলি, এই যে আপনারা কি কখনো সিনেমা হলে বা যে কোনো জায়গায় একসাথে কি কখনো যাওয়া হয়নি?
না, সিনেমা দেখতে কখনো যাই না একসাথে।
আচ্ছা, আপনার স্বামী কিরকম, অর্থাৎ আপনার দুলাভাই কিরকম রোমান্টিক ছিল আর আপনার স্বামী হিসেবে এখন কিরকম রোমান্টিক যদি একটু বলতেন।
না, আগে তো একেবারে রোমান্টিক ছিল, কিন্তু বিয়ের পরে থেকে সব ফিলিংস নষ্ট হয়ে গেছে।
মানে যখন সে আপনার দুলাভাই ছিল, যখন আপনাদের বাড়িতে আসতো, আপনি যখন তার শালী ছিলেন, তখন কিরকম একটা ফিলিংস কাজ করতো, আর এখন বিয়ের পরে সে আপনার স্বামী হিসেবে আপনাদের বাড়িতে আসে, তখন আপনার কিরকম ফিলিংস কাজ করে?
না, আগে তো তখন আমার তেমন মানে আপন ভাবতাম না, যেমন দুলাভাই জাস্ট ফাইজলামি করতাম, ফান। কিন্তু এখন তো দেখা যায় যে হাজবেন্ড, এখন অনেক কিছু বাইনা চলতে হয়, স্যাক্রিফাইস করতে হয়, সেজন্য দেখা যায় কি যে একটু রিল্যাক্সেই চলি।
বুঝতে পেরেছি। তো দর্শক বুঝতে পেরেছেন, আজকে এই পর্যন্ত, আপনাদের সাথে দেখা হবে এইরকম আরো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা ভালো থাকবেন।